আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমি তোমাদের সাথে আছি Farhadul Islam Farhad sir, Farhad physics কেয়ারের পক্ষ থেকে। তো আজ তোমাদের যে ক্লাসটা নিব সেটা হচ্ছে আইসিটি চ্যাপ্টার 3, পার্ট হচ্ছে 3.1। তো পার্টের নাম হচ্ছে নাম্বারিং সিস্টেম। তো এখানে দুইটা পার্ট আছে, নাম্বারিং সিস্টেম ও ডিজিটাল ডিভাইস। তো নাম্বারিং সিস্টেমটাকে 3.1 এবং ডিজিটাল ডিভাইসকে 3.2 পার্টে ভাগ করা হয়েছে। তো আমরা প্রথমে পড়ব নাম্বারিং সিস্টেম বা 3.1 পার্ট। তো চলো শুরু করি নাম্বারিং সিস্টেম থেকে। দেখো নাম্বারিং সিস্টেম। আচ্ছা, তো এই নাম্বারিং সিস্টেম এটাকে বাংলায় বলা হয় সংখ্যা পদ্ধতি। কি বলা হয়? সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি। আচ্ছা, তো এখন দেখো এই নাম্বারিং সিস্টেমটা কাকে বলে। প্রথম জানতে হবে নাম্বারিং সিস্টেম কি বা কাকে বলে। যদি আসে নাম্বারিং সিস্টেম বা সংখ্যা পদ্ধতি কি, তখন তোমরা লিখবা এভাবে, সংখ্যা পদ্ধতি হচ্ছে, লিখবা এভাবে, কোনো সংখ্যাকে প্রকাশ ও লেখার পদ্ধতিকে, লেখার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে, পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। দেখো বলছে কি, কোন সংখ্যাকে প্রকাশ ও লেখার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো এটা হবে তোমাদের কি সংখ্যা পদ্ধতির সংজ্ঞা। যদি বলে কাকে বলে কি, তখন এটুক লিখলেই তোমরা নিশ্চিত পাবা। তবে এখানে একটা কথা আছে, অনেকেই বলে যে কোনো সংখ্যাকে প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো বিষয়টা এটা না, প্রকাশ করলে কিন্তু লিখতে হবে। তো এই জন্য এখানে এই কথাটা রাখবা, সেটা হচ্ছে কি, কোনো সংখ্যাকে প্রকাশ ও লেখার পদ্ধতি, এই দুইটা জিনিস থাকলে খুব চমৎকার হয়। না হলে দেখা যায় নাম্বার তুমি নাও পেতে পারো। তাহলে লিখতে হবে কি, কোনো সংখ্যাকে প্রকাশ ও লেখার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো এখন দেখো এরপরে হচ্ছে সংখ্যা পদ্ধতি কত প্রকার। প্রথম যদি আসে সংখ্যা পদ্ধতি কত প্রকার, তোমরা লিখবা দুই প্রকার। কয় প্রকার? দেখো দুই প্রকার, দুই প্রকার। সংখ্যা পদ্ধতি দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। তো সংখ্যা পদ্ধতি দুই প্রকার কি কি যদি বলে, তখন তোমরা এভাবে লিখবা, সেটা হচ্ছে দেখো প্রথম আমি সুন্দর করে সাজিয়ে লিখি। একটা হচ্ছে পজিশনাল, বা এটা বাংলায় বলা হয় স্থানিক, স্থানিক, যার মানে হচ্ছে এটা কি একটা স্থানিক মান থাকবে। আর একটা হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক, বা এটাকে বলা হয় অস্থানিক। কি বলা হয়? অস্থানিক। তো এখন দেখো তাহলে এই পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার কাকে বলে সেটা জানতে হবে। দেখো তো পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে কি, যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য একটা স্থানিক মান থাকবে আর কি। তাহলে কি এই সংখ্যা পদ্ধতির কি থাকবে? স্থানিক মান থাকবে। তো বিষয়টা কেমন একটু চমৎকারভাবে বোঝো। ধরো হচ্ছে 25 একটা সংখ্যা আমি লিখলাম, কত? 25। এখন তোমাদেরকে যদি বলা হয় এইখানে 2 বড় নাকি 5 বড়, তোমরা নিশ্চিত বলবা 5 বড়, কিন্তু বাস্তবে তাই হওয়া উচিত। কিন্তু বিষয়টা হচ্ছে কেমন, যদি আমরা স্থান বিবেচনা করি তাহলে 5-এর থেকে 2 বড় হবে, 5-এর থেকে কি হবে? 2 বড় হবে। তাহলে চলো একটু দেখে নেই বিষয়টা হচ্ছে কেমন। আচ্ছা আমি আরো একটু বাড়াই দিলাম 1 2 5। তো এই ক্ষেত্রে যে মূলত আমাদের 1 ছোট 2 বড় তারপর 5 বড় হওয়ার কথা, কিন্তু স্থানিক মানের ক্ষেত্রে তার ব্যতিক্রম ঘটে। তাহলে ঘটনাটা একটু দেখো। তাহলে 5 এটাকে আমরা কি বলি? একক বলি। কি বলি? এর স্থানিক মান হচ্ছে একক। তো এইটা মানে আমি কি লিখতে পারি দেখেন, একক মানে এই যে 5 গুণন হচ্ছে কি একক, তাহলে আমি পাবো কত? 5। 2 এটা হচ্ছে মূলত দশকের ঘরে আছে, কোথায় আছে? স্থানিক মান হলো দশক, তার মানে 2 গুণন হচ্ছে 10, তাহলে আমি 10 দুগুণ 20 পাবো, তাই না? আচ্ছা 1 যে আছে এটা আছে শতকের ঘরে, কোথায় আছে? শতক। শতক মানে হচ্ছে 1 গুণন হচ্ছে 100। ফাইনালি আমি এখানে কত পাবো? 100 পাবো। তো আলটিমেট এখানে দেখো স্থান বিবেচনায় 1 মানে 100 বোঝালো, 2 মানে 20 বোঝালো, 5 মানে 5ই বোঝালো। এই যে বিষয়টা, এটা হলো মূলত হচ্ছে পজিশনাল বা স্থানিক মান বা স্থানিক সংখ্যা পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছো। তো এবার আমরা চলে যাব অস্থানিক সংখ্যা পদ্ধতিটা কি। তো অস্থানিক মানে হচ্ছে এই সংখ্যা পদ্ধতির কোনো স্থানিক মান থাকবে না। কি থাকবে না? স্থানিক মান থাকবে না। তাহলে কি কি হতে পারে? তো বিষয় হচ্ছে আমরা নর্মালি দেখো রোমান যারা আছে, রোমানীয়রা তাদের হচ্ছে মানে হচ্ছে হিসাব কিতাব এগুলোর ক্ষেত্রে তারা কি করতো? রোমান সংখ্যা ব্যবহার করতো। সেটা হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক। বিষয়টা কেমন, যদি আমরা একটা আই দিই তখন বোঝায় 1, একত্রে দুইটা আই দিলে হচ্ছে রোমান সংখ্যায় 2 বোঝায়, তিনটা আই দিলে কি বোঝায়? 3 বোঝায়। যদি আমি এভাবে লিখি 4 বোঝায়, এভাবে লিখলে 5 বোঝায়, এভাবে লিখলে 6 বোঝায়, এভাবে লিখলে 7 বোঝাচ্ছে। তো এভাবে যদি আমি লিখি তাহলে কি বোঝাচ্ছে? 8 বোঝাচ্ছে। কিন্তু এগুলোর কোনো স্থানিক মান নাই।
তো যদি আমি এভাবে লিখি 9 বোঝাচ্ছে, এভাবে লিখলে 10 বোঝাচ্ছে। তো এগুলোর কোনো স্থানিক মান থাকে না, নির্দিষ্ট একটা প্রতীকের জন্য নির্দিষ্ট একটা মান বরাদ্দ থাকে। তো এই জন্য এই যেহেতু স্থানিক মান নাই, তাই এটাকে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি বলা হয়। তো এখন দেখো এই যে স্থানিক পদ্ধতি যে আছে এটা কত প্রকার, এই পদ্ধতিতে সংখ্যা পদ্ধতি মানে পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যা কত প্রকার হতে পারে সেটা একটু দেখে নিই। তাহলে এখানে এই পজিশনাল সিস্টেম যে আছে এইটাতে হচ্ছে সংখ্যা পদ্ধতি মূলত 4 প্রকার। একটু দেখো, বাইনারি, এক নাম্বার কি বাইনারি, বাইনারি। আচ্ছা, এই বাইনারি এখানে একটু লেখো, ব্র্যাকেট ক্লোজ করে 2 লেখো, মানে এর ভিত্তি হচ্ছে ভিত্তি বা বেস 2। আচ্ছা, বেস কাকে বলে আমরা একটু পরে পড়ে নেব। দেখো 2 নাম্বার হচ্ছে অক্টাল। তাহলে অক্টাল নাম্বারিং সিস্টেম, অক্টাল এখানে সংক্ষিপ্ত পরিসরে লেখো আর, এবং এর পাশে লেখো একটু ইয়ে করে লেখো, সেটা হচ্ছে কি 0 কমা হচ্ছে 1। আর এইখানে লেখো সেটা হচ্ছে কি 0 1 2 3 4 5 6 7। তারপরে হচ্ছে দেখো অক্টাল, 3 নম্বর হচ্ছে অক্টাল, সরি ডেসিমাল, 3 নম্বর কি ডেসিমাল, এটা হচ্ছে বেস 10। তো 10 মানে এখানে কি থাকবে দেখো, 10 মানে হচ্ছে 0 থেকে শুরু করে 9 পর্যন্ত, টোটাল সংখ্যা হবে 10টা, 0 থেকে কত 9 পর্যন্ত। আচ্ছা, তারপরে 4 নাম্বার হলো হেক্সাডেসিমাল। দেখো বিষয়টা কেমন, হেক্সাডেসিমাল, এই হেক্সাডেসিমালের ক্ষেত্রে এর বেজ হচ্ছে 16। তো এটা মূলত শুরু হবে 0 থেকে 9 এবং কি হবে A B C D E F। তো এখানে আমাদের এফ এর মান হবে 15, 14, মানে ই এর মান 14, ডি এর মান হচ্ছে 13, 12, 11, 10, এভাবে আর কি টোটালি আমাদের এখানে সংখ্যা হচ্ছে 16টা। তো এখন কথা হচ্ছে এই যে বাইনারি যে আছে এর ভিত্তি হলো 2, তার